এ কাশে কাশে
তোমার কারে
আমার কে হলে
এ তোমার মাইয়া না মরদ,
আমার মরদ নে মায়াও নে, মরদ নে মায়াও নে, আমার পুরুষ পুরুষ,
এ তোমার মাইয়া না মরদ,
আমার মরদ নে হেগে
তাইলে বসা পাল খরচ
কুয়ার ঘরত বসবা দামনি আমার চেঙ্গারা
তোমার চেঙ্গরা, তাহলে বিদেশের চেঙ্গরা।
কেরাম করে বলবা। এ কাশে
এই তোমার কাই
মুইতে দেন নে হেতে দেন তোমার
তেদেন হইছে, এই লাগতে দেন
আমার চিনা পাবেন নি।
চিনা পাইনি তোমার।
এতে হাতি করা তো কর্ণ রে বাবু, মোবাইল কর্ণ হামায়।
আই যে মাই মোক হাতে করে তুই কইলো। তাহলে শুনেন, ওই আজি আই সবাই বসো তোমরা আমার ভিতরে বাড়ির মালিকটা গেছে
এমা যে হিসাবে মোক কানে লাগাতে মনে দে মানুষ ভুট্টা খাবা কিছু না গহম খাবা কিছু মোক ফুরাল লাগাতে
এই কিছু বুঝা পারলেন?
বুঝাই নেই ভাই।
আই সবাই বয়স তোমরা আমার ভিতর বাড়ি, বাড়ির মালিকটা কি শ্বশুর বাড়ি, বাড়িতে নাই।
আচ্ছা ও দাদা ফের বাড়িতে নাই, আর কতক্ষণ আসিবে?
তাহলে শুনিস, ওই না বেলাটা ডুবি আ ছেংরা আসি বেলা নারী তায়োরে চেহারা দেখে বাড়ি
কি বলো বৌদি?
বেলাটা ডুবিয়া আসিবে বাড়ি, মইনারিটা ওরে চেংড়া একেলা হে বাড়ি।
ও দাদা তেরে বাড়িতে আসেনি?
বাড়িতে নাই, তোমার পরিচয় দাও,
আমার পরিচয় আছে, আমার পরিচয়টা দিবাই চাই না, একটু সমস্যা আছে তো।
তোমার পরিচয় দাও আমার।
যাক পরিচয় না দিলে চিনা পাবে কেন করে? বৌদি মোর পরিচয়টা শুনিছি।
হ্যাঁ,
ওই আমার বাড়িটা আমার নামটা ওকে বৌদি চুদুবাং ঠাকুর। আমার বাড়িটা বহুদূর, টেন ফেল কইছি মঙ্গলপুর।
বহুদূর পয়সার মঙ্গলপুর।
আমার নামটা ওকে বৌদি চুদুবাং ঠাকুর। ওরা তার আমি পরিচয় দিই না। দেখদি ফিরলা গিল্লা হেতি হাই দেখো হই, হেতি বৌদি হাই দেখো হই, হেতি বৌদি হাই দেখো হই।
আরে কি কহ,
ওরা তার আমার পরিচয়টা দিবা যায় না।
তাহলে কি দায়িত্ব আমার বাড়ি?
বৌদি নাচ কথা পাস কি তোর বলে বেটি আছে নাকি?
হ্যাঁ আছে, তাহলে বসো।
তোর বেটি কেন আমার দেখিবা আসি না, একটু ডাঙাও দি।
দে বেটি দিব।
এ বেটি দিব
ও মা,
তোমার বেটিকে।
ওই বেটি তো দেখি পাচ্ছে মা,
কি লাগে মা?
তোমার বিয়া হবে দেখি পাচ্ছি।
ও মা, মো বিয়া হবে।
হ্যাঁ কি?
ও মা, মো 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 বিয়া হবে।
হ্যাঁ তোর বিয়া হবে।
ও মা, মুই এটা কথা কবার চাইছো।
কি? আয় কো, তাড়াতাড়ি কো।
ও টিমা ডাউলি রে।
ভাই
ওই মা আমার ডুলা কি
কি আই শুন
কি ওই মা আমার দালো
কি এত ডাকাইছু
কি লাগে?
তোর বেহা দিন বেহা হবে, তোর বেহা।
ওই মা ওই মোর বিয়া হবে।
কি তোর বেহা হবে বেহা।
ওই মা আ শুনজি
কি কি
আমি না এখন কাম করছি না।
কি কাম করছি?
ওই মা রাগ করবো কি
করিমি কহ।
আমার চুলাটা এক চুলা হাগে দিছু।
মাইটা বলে চুলাটা ধাগা দিছে রাতে খিচুড়ি পাক হবে রে।
ওই মা আর কাম করছু না, রাগ করবো কি?
কি কি কাম করছি? করিমি।
আর তোর ডিম ভাজা নিরামিষ কান্দাইটা আছে পুরাতে এক কান্দাই মুতে দিছু।
এরা যে দুই ঘরে নাচা আমার উনাবে নাকি রে?
এ পাগল, ওগুলি খাওয়া যায়?
না তুই তো এক গ্লাস বেশি খাইছি বুঝি আরো।
আই শুন ভাই, তো কি দেখানো কহ দি তোকে দেখি ভাই তো দূরের লোক হ্যাঁ উঠে যাব, ভক্তি দিব।
হ্যাঁ
তোর নাম কি, তোর বাপের নাম কি, গ্রামের নাম কি ওগুলা পুছিবে। তুই কি করিস, তোর বাপ কি করে, মুই কি করি, ওগুলা গুলা কইব।
ওই মা ওটা কর আর তুই নাম করে বেড়াসি।
কি কোনটা? এই মুই নাম করে বেড়াছু।
এগে
এই হামদারি মুই নাম করে বেড়াছু। তোমার নাম কীর্তন হরে কৃষ্ণ।
হুবল।
ও তোমার হরে কৃষ্ণ কাছে তোমাক তাহলে আমার দেখিছি মজার দিকে।
হ্যাঁ হরে কৃষ্ণ। আমার দেখিছেন মদার দিকে ধরে না রে, বোধা দোষে
হ্যাঁ হ্যাঁ বলাত বলাত তোমার বুঝি এটা বাতাইলেন না বুঝি।
হারমোনিয়াম।
আমার কীর্তন গাছি তোমার মতো পারি না।
তোমার কীর্তন কীর্তন অল্প তোমার কীর্তন শোনা আমার।
হ্যাঁ দাদা শুনাম
আরে একটু শোনো, শুনতো।
যাক যদি মুই এতে নিমন্ত্রণ পাও,
হ্যাঁ, তোমার ইনকামটা ভালো।
যদি মোহ নিমন্ত্রণ পাও কীর্তন খানা যদি চাষ পাও বদি শুনি। ও বাপি
ও বাপি, ও ও বাপি,
ও মা,
ও ও বাপি, ও ও ও বাপি, বা
ও তু কেহ মরেনি, কেহ মরেনি, আমার শারদ বাড়িকার কীর্তন
সারা যাবে কীর্তন মুই কাছে তো মাইডার বাবা মোবাইল ভরায়
আমার কিছু নিয়া বংশ
ওই মা, আই মোর বাবা তো হোল বাজাছিল।
কি দাদা, ও দাদা, মেয়েটা যে হিসাবে কইনাটা কান্দাছে মনে হয় ধুতি ছাগলের বাচ্চা হচ্ছে রে।
ওই মুই চলে যাচ্ছু।
কি ওই মা তুই যা হবে, আর মুই যদি ফেটা তুই আসিস।
হবে হবে
ওই
এ লেঙ্গা, বেটাকে জিজ্ঞাসা কর।
বলো তো মাই, তোমরা তোমার নাম কি?
ওই ভাইয়া,
হ্যাঁ ভুগিনি তোর কাকা হোক। ভাইয়া বলো তো তোমার নাম কি?
ওই ভাইয়া, আসি কই হাসি গেছে রে।
মানে গুঞ্জে দে তোর কাটা,
এই ভাইয়া, মোর নাম
তোর কাকা হোমগে কাকা গে।
কাকা, আমার নাম শ্রীমতী মাছামত হেলন। যেই বেটা দেখতে ওকে রুটির মতো বেলন, উতি দেখায় কি বড় বড় ঠুমা, এখানে যতটা বুড়া আছে আমার কটিতে দাও চুমা।
নাম খুব সুন্দর দাদা, শ্রীমতী হেলন। যে বেটা দেখতে আসবো কিন্তু উটির মতো উটি দেখাই বড় বড় ঠুমা, এটা যেতটা বুড়ি ছামো কোটি দাদা চুমা। নাম খুব সুন্দর বুনু। ও বুনু,
এই আঙ্কেল,
বলো তো তোমরা কেউ ভাই কেউ বোন?
এই মেশো
এ তোর কাকা হোক।
কাকা, আমার ভেলা তো আর গলে হবে একত্রিশ পঁচানব্বই পঁচাশি একশো আট, মানে মোর মার মুই দুই বইনি।
বংশ খুব ভালো।
সুন্দর পরিবার রে।
মাই তুমি লেখাপড়া কতটুকু করেছো?
লেখাপড়া করেছি এক মন তিন ঢাকি।
কয় ক্লাস লেখাপড়া করেছো?
নয় ক্লাস, নয় ক্লাস কা মেট্রিক, ওয়ানে সার্টিফিকেট আছে, আর দুটা দিকে মুসলমান হইতেছে।
নাইন ক্লাস কম মেট্রিক, ওয়ানের সার্টিফিকেট আছে।
নাইন ক্লাস কম মেট্রিক, অনেক সার্টিফিকেট আছে।
দুই তিন দিন পর মেয়েটা সেনাবাহিনী চাকরি হয়ে গেছে।
ওরে বাবা, এই সার্টিফিকেট নিয়ে ভালো ভালো ভালো, খুব ভালো।
এই মেয়েকে ছাড়া যাবে না, কেননা এই মেয়েকে ছাড়লে পরবর্তী আমরা ভোল্টেজ পাবো না।
কেন কথাটা মন্দ বলনি।
কেন পাবো না দাদা? এই মেয়েটা যে হিসাবে মুখ দিয়ে নাল পড়তেছে, আমাদের টিপলের কোনো দরকার নাই, হাতের দিকে আমাদের নালে ভর্তি করে দিবি।
এই লেঙ্গা, পাগল তাকে হয়।
মাগো তুমি ঘরে যাও, সাজে পালা এসো যাও।
এই ভাইয়া,
এ তোর কাকা হুমগে।
হ্যাঁ কাকা, আমার বিয়ে হবে তো?
হ্যাঁ তুমি ঘরে যাও, যাও। ওই না রে,
এই কাকু, আমার বিয়ে হবে তো? মোর বিয়ে হবে তো? ও মা বিচু আমার গালে কামড় দিল রে, ও মা বিচু আমার গালে কামড় দিল রে।
ময়না ভালো বেন্ডার গান টাকা রে।
এরে লেঙ্গা, আসলে
এরকম যদি খালি বাড়ির ব্যান্ডের গান কিনে তুই ঘরটা বুঝি নাচে কুদতে তোর কাম খালি রে।
লেঙ্গা জানিস তুই হাসছে যার আমার হৃদয় খানা ফেটে যাচ্ছে।